এখন দেখবো আমরা হাড়িভাঙ্গা, চোখ বেঁধে হাড়িভাঙ্গা খেলা। এই খেলাটা খুব মজাদার ঐতিহ্যবাহী খেলা। আমার পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
দেখা যাক, দেখা যাক তার ভাগ্যে কি হয়, দেখা যাক। সে কিন্তু অলরেডি সে কিন্তু রওনা দিয়েছেন গুটি গুটি পায়ে। এখানে কিন্তু বুদ্ধির পরিচয় দিতে হবে, তাকে কোনো মতেই আঁকা বাঁকা যাওয়া যাবে না। শাকিল খান পিলট, সে প্রস্তুতি থাকবে। দেখা যাক ইয়াসিন সর্দার গুটি গুটি পায়ে এগিয়ে চলছে, তার ভাগ্য কি সুপ্রসন্ন হয়। সে কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে চলছেন হারুর দিকে। দেখা যাক তার ভাগ্যে কি হয়। আমরা দেখতে পাচ্ছি সে গুটি গুটি পায়ে এগিয়ে চলছেন, গুটি গুটি পায়ে এগিয়ে চলছেন। দেখা যাক, দেখা যাক সে কি করতে পারেন। দেখা যাক, দেখা যাক। কিন্তু রওনা দিয়েছেন, গুটি গুটি পায়ে এগিয়ে চলছেন, এগিয়ে চলছেন, কিন্তু দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আমাদের গুটি গুটি পায়ে এগিয়ে চলছেন, গুটি গুটি পায়ে এগিয়ে চলছেন, গুটি গুটি পায়ে এগিয়ে চলছেন। সে কিন্তু লক্ষ্যমাত্রা হারিয়ে ফেল পায়ে এগিয়ে চলছেন হারির দিকে। দেখা যাক, দেখা যাক। তালি কই, তালি কই? আমাদের প্লেয়াররা খেলতেছে, আপনারা তালি দেন, তাদেরকে উৎসাহ করেন, তাদেরকে উৎসাহ করেন। না হলো না, হলো বলতেছি সে অন্ধকারের চ্যাম্পিয়ন, অন্ধকারের চ্যাম্পিয়ন আলী ভাই। সে কিন্তু দেখা যাক তার লক্ষ্যমাত্রা আজকে কিন্তু কি করতে পারেন। দেখা যাক, দেখা যাক। এই খেলাও খেলবে, দক্ষতার সাথে খেলবে, দক্ষতার সাথে খেলবে আমাদের রহমান কাকু, মুরব্বী কাকু। দেখা যাক আজকে মুরব্বীর পরিচয় দিতে পারে কিনা। মুরব্বী, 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 মুরব্বী। দেখি হামিদুল, সে কিন্তু একটা আক্ষেপ নিয়ে মনে হচ্ছে যাচ্ছে। আহ খেলা উপভোগ করছেন। এরপরে বালিশ খেলা।